হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। ডাটা তো আপনারা সব সময় সব রকমভাবে রান্না করে খান, তো আজকে আমি ডাটা দিয়ে নতুন একটা recipe করব। তো এখানে খানিকটা ডাটা নিয়ে নিয়েছি, আমি ভালো করে খোসা ছাড়াইনি, একটু একটু রয়ে গেছে, কোনো ব্যাপার নেই। তো এখানে একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে ডাটাগুলো আমি সব দিয়ে নেব। এই recipe টা করে একবার খেয়ে দেখবেন। এবারে দিয়ে দেবো এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট। এবারে দিয়ে দেবো আমি একটা কাঁচা লঙ্কা, এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ, দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে মরিচের গুঁড়ো, অল্প একটু তেল দিয়ে দেবো যাতে করে ফুটে উতলে না পড়ে যায়। এবারে এখানে দিয়ে দেবো আমি এক বাটি পানি, বড় একটা বাটির এক বাটি পানি, যাতে করে পুরো ডুবে যায়। এবার সিটিটা লাগিয়ে আমি 3-4টে সিটি মেরে নেব। তো দেখতে পাচ্ছেন একদম গলে গেছে। এবার তো এখানে আমি দুটো টমেটো কেটে নিয়েছি, টমেটো কাটাগুলো দিয়ে দেবো, দিয়ে আমি আর একটা সিটি মেরে নেব। পুরো গলে গেছে। এবারে আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে আমি একদম এরকম এইভাবে আমি চামচ দিয়ে চামচ দিয়ে পুরো রসটা বার করে নেবো, এর মধ্যে দিয়ে শুধু ছিবড়েটা থাকবে। তো বন্ধুরা দেখুন একদম ছিবড়ে বার করে দিয়েছি ডাঁটার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাঁটার ডাল হয়ে গেছে, কি সুন্দর দেখুন। এবার এটা আমি ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে এটা আমি একটা ভাজার করা স্পেশাল। তো এখানে নিয়ে নিয়েছি আমি 2 চামচ তেল, ওর মধ্যে দিয়ে দেবো একটু রসুন। তো এখানে রসুন দিয়ে দিয়েছি, এখানে দিয়েছি খানিকটা মৌরি, আর এখানে একটা শুকনো লঙ্কার একটু পেঁয়াজ। তো গ্যাসের উপরে যখন ফোটাতে দিয়েছি তখন একটু দিয়ে দেবো জিরে মরিচের গুঁড়ো। প্রচুর ভালো, প্রচুর ভালো, এটা খাওয়া হেলথের পক্ষে খুব ভালো। যারা ডাটা খেতে পছন্দই করে না, অনেকে আছে ডাটা খেতে চিবানোর জন্য পছন্দ করে। এবারে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, বেশি দেবো না কেন ঝাল হয়ে গেছে অলরেডি। মৌরি সব একটা একটা করে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা আমি ভেজে নিয়েছি, এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ঢেলে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো একদম কেউ আপনাদের কাউকে খেতে দিলে বুঝতেই পারবে না এটা ডাটা দিয়ে ডাল বানানো হয়েছে, শুধু ডাটা আর একটু টমেটো দিয়ে। এই দেখুন কত সুন্দর ঘন এবং খেতেও সুন্দর। ম্যাক্সিমাম মানুষ, মানে আমি জানি না, আমারও ডাটা ভালো লাগে না, রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু এটা করেছি কত সুন্দর হয়েছে। এটা দিয়ে আপনার ভাত খেতে পারবেন। অনেকে মুসুরির ডাল খেলে প্রবলেম হয়, কিন্তু এটা খেলে আপনার শরীর সুস্থ থাকবে, বাচ্চারাও ডাঁটা চিবাতে চায় না, ওদেরও ডাল বলে আপনারা খাইয়ে দিতে পারবেন। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।